আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাই the আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা সন্ধ্যার নাস্তা তৈরি করে দেখাবো। সেটা হলো ডাল এবং আলু পুরির মিক্সে মজাদার ফুলকো ফুলকো পুরি। পুরি খেতে আমরা অপছন্দ করি এমন লোক কমই আছে। সুস্বাদু এই পুরিটি আমি আমার মতো করে বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি হলো ময়দা। এখানে দুই কাপ ময়দা নিচ্ছি। যেহেতু পুরি পুরিতে এমনিও কিন্তু অনেকই খাওয়া হয়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ এখানে সয়াবিন তেল। আপনারা চাইলে ঘি, বাটার এগুলো অ্যাড করতে পারেন। এখন হাতে ভালো করে ময়ান করে নিচ্ছি। দেখুন এখন এভাবে করে একটা যখন হাত দিয়ে জড়ানো এরকম জড়া বেঁধে গেলে তখন বুঝবো যে তেলটা ভালো করে ময়ান হয়েছে। নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আমি ডোটা করে নিচ্ছি। একটু একটু করে পানি দিয়ে আপনার চাইলে ফ্রিজে ঠান্ডা পানি দিয়েও করতে পারেন। একবার পানিটা দিচ্ছি না, তা না হলে ডোটা নরম হয়ে যাবে একটু একটু, কারণ এটা পুরিটার ডোটা কিন্তু একটু শক্ত হয়ে থাকে, একেবারে নরম না। তো আস্তে আস্তে আমার ডোটা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। তো একটু বেশি করে বানাচ্ছি, বাচ্চারা পুরি খেতে আমরা পছন্দ করে। সুস্বাদু এই পুরিগুলো খেতে কিন্তু দারুণ ছিল। আমি ডাল এবং আলুর মিক্সি পুরিটা বানাবো। ডোটা হয়ে গিয়েছে, এখন পুরির যে পুরটা সেটা বানাবো। এখন কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়েছি হলো হাফ কাপের অর্ধেক নিয়েছি হলো মশার ডাল, নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু। তো আমি দুটো মিক্স করে বানাচ্ছি। এখানে এক চামচ দিচ্ছিলাম গরম মশলা গুঁড়ো, হাফ চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ আদা এবং রসুন বাটা দিয়ে তারপর ভালো করে মিক্স করে পানি ঢেলে এখন আমি এটার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো ডালটা আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আপনার যে কোনো একটু দিয়ে বানাবেন, দুটো দিয়ে বানালে অনেক মজা হয় খেতে, অসাধারণ। আমি এখানে দশ বাটি কাঁচামরিচ কুচি দিয়েছি, আবারও দিয়ে দিচ্ছি এখানে জিরা, পাঁচফোড়নের গুঁড়া দিয়ে তারপর এখন আমি একটা মেশা দিয়ে আলুটাকে ডালটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গিয়েছে। আপনার চাইলে একটা ধনে পাতা দিতে পারেন, আমি যেহেতু একটা গুঁড়া মশলা দিচ্ছি সেজন্য দিয়ে নিই। এখন ডোটাকে আবার প্রায় এক মিনিটের মতন একটু ময়ান দিয়ে তারপর লেচি কেটে নিয়েছি। পুরিটা আসলে যে যেরকম সাইজে বানাবেন সেরকমভাবে লেচিটা কেটে নেবেন। তো আমি একটু বড় বড় করে বানাচ্ছি, গরম রান্নাঘরতে এমন প্রচণ্ড গরম পড়ে, আমি বড় বড় করে লুচি ইয়ার ইয়াগুলো পুরিগুলো বানিয়ে নিচ্ছি। তো এখন এভাবে করে চারদিকটা ছড়িয়ে নিচ্ছি এটার ভিতরে পুরটা তো ঢুকানোর জন্য। তো আপনার পুরিটা যে সাইজে বানাবেন, যা যা পছন্দ নেই ভিতরে পুরটা দিয়ে দিবেন। তা আমি যেহেতু একটু বড় করে বানাচ্ছি সেজন্য পুরটা একটু বেশি দিয়েছি। তো এভাবে করে তারপর চারদিকটা টেনে এভাবে করে ফোল্ড করে তারপর মুড়িয়ে নেব, যেন এটার ভেতরটা যেন ফেটে না যায় বা তেলটা বা ভিতরে ঢুকে যেন না যায়। এভাবে করে মুড়িয়ে তারপর আবার এরকম গোল গোল করে লেচির মতো করে নেব। তো একটু আমি প্রথমে দুইভাবে দেখাবো, একটা এভাবে হাত দিয়ে প্রেস করে আস্তে আস্তে করে পুরিটা বানিয়ে নেব। এই যে দেখুন হয়ে গিয়েছে। আরেকটা বানিয়ে নিচ্ছি হলো এখানে বেলনি দিয়ে বেলে নিচ্ছি। দুইভাবে বানিয়ে দেখালাম, যেটা সহজ হয় সেটা সেভাবে কিন্তু পুরিটা বানিয়ে নিতে পারেন। তেলটা আগে থেকে ফ্রাইং প্যানে বসিয়ে গরম হয়ে গিয়েছে, অতিরিক্ত গরম যেন না হয়। তো একটু গরম হয়ে যাওয়ার পর আমি পুরি দুটো পুরি দিয়েছি, একসাথে দুটো পুরি ভেজে নিয়েছি ঝটপট তা তাড়াতাড়ি করার জন্য একটা একটা করে দিচ্ছি না। তো এভাবে করে দেখেন আস্তে আস্তে কিন্তু ফুলকো আস্তে আস্তে ফুলে উঠেছে। ফুলকো ফুলকো এই পুরিগুলো, ডাল আলু পুরিগুলো এত মজা হয়েছে, শেষ পর্যন্ত কারাকারি লেগে গেছে বাচ্চারা কে কয়টা খাবে। আসলে অনেক মজা হয়েছিল। আস্তে আস্তে কালার চলে এসেছে, আর একটু কালার করে তারপর পুরিগুলো ভেঙে উঠিয়ে নিব। পুরিগুলো অলরেডি গোল্ডেন কালার চলে এসেছে। এখন এক এক করে পুরিগুলো উঠে নিয়েছি, আবারও পুরি দিয়ে দিয়েছি। এভাবে করে আমার পুরিগুলো সব ভাজা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে ডাল আলু মিক্সের এই পুরিগুলো। এখানকার সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। সুস্বাদু এই পুরিগুলো আপনারা পরিবার পরিজন উপভোগ করতে পারেন। আমি ডাল আলু মিক্সি বানিয়েছি, আপনারা যে কোনো একটি দিয়ে বানাতে পারেন বা মিক্স করে বানাতে পারেন। আশা করি সবাই ভালো লাগবে। এখানে একটু সালাদ এবং চা সস দিয়ে সার্ভ করছি। আজ এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন।